গরম কিংবা রমজানে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, সারাদিনের ক্লান্তি দূর করার জন্য জুস, লাচ্ছি, শরবত কিছু না কিছু খেতে হয়। শরীরের ক্লান্তি দূর করার জন্য আজকে তোমাদেরকে দুই ধরনের লাচ্ছি বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and Ramadan Seheris. আজকে তৈরি করে দেখাবো ব্যানানা লাচ্ছি অ্যান্ড খেজুর মিল্ক লাচ্ছি। চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি এখানে ব্যানানা জুস তৈরি করার জন্য নিয়ে নিলাম কলা এবং দধি। এখন আমি এখান থেকে দুটো কলা নিয়ে নিব আর কলাগুলোর উপরে নিচের অংশগুলো কেটে নেব। কলার উপরে নিচের অংশ কেটে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে কলার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর কলাগুলোকে ছোট ছোট সাইজ করে পিস করে নেব। সেম একই নিয়মে আমি দুটো কলাকে খোসা ছাড়িয়ে পিস করে নিলাম। ব্যানানা লাচ্ছি তৈরি করার জন্য আমি কলাটা রেডি করে এক সাইডে রেখে দিলাম। এখন খেজুর এবং মিল্কের যে লাচ্ছিটা তৈরি করব সেটার জন্য আমি কয়েকটা খেজুর নিয়ে নিলাম। আর খেজুরের অবশ্য বীজগুলো ছাড়িয়ে নিতে হবে। বীজগুলো ছাড়িয়ে খেজুরগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন খেজুরের সাথে অ্যাড করে নেব কিছু লিকুইড দুধ, যাতে করে খেজুরগুলো একদম নরম হয়ে যায়। অবশ্যই দুধগুলোকে আগে থেকে ফুটিয়ে নিতে হবে। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখন তৈরি করে নেব ব্যানানা লাচ্ছি। একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিব পিস পিস করে কেটে নেওয়া কলা। তার সাথে আমি অ্যাড করে নেব 3 টেবিল চামচ দধি। চাইলে তোমরা দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অ্যাড করে নেব কিছু পরিমাণ আইস। দিয়ে দিব খুব অল্প পরিমাণে লিকুইড দুধ। যেহেতু এখানে আইসটা গলে পানি হয়ে যাবে, তাই লিকুইড দুধের পরিমাণটা কম ব্যবহার করবে। দিয়ে দিব ফ্রিজে রাখা কিছু ঠান্ডা পানি। দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। যেহেতু দুধের সাথে চিনি মেশানো হয় এবং কলাটা অনেক মিষ্টি, তাই চিনির পরিমাণটা কম ব্যবহার করবে। এবার ঢাকনা দিয়ে ডেকে 3 থেকে 4 মিনিট ধরে ব্লেন্ডার করে নেব। তৈরি হয়ে যাবে ব্যানানা লাচ্ছি। ব্যানানা লাচ্ছিটা যেভাবে তৈরি করা হচ্ছে সেম একই নিয়মে দুধ এবং খেজুরের লাচ্ছিটাও তৈরি করা হবে। ব্যানানা লাচ্ছিটা তৈরি হলে সাইডে রেখে দেব। এখন একই নিয়মে তৈরি করে নেব খেজুরের লাচ্ছি। দুধ এবং খেজুরের সাথে সেম 2 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ দধি এবং কিছু আইস ঠান্ডা পানি মিশিয়ে একই নিয়মে তৈরি করে নিলাম দুধ এবং খেজুরের লাচ্ছি। একই নিয়মে তৈরি করে নিলাম দুই ধরনের লাচ্ছি। এবার পরিবেশন করার পালা। এটা হচ্ছে ব্যানানা লাচ্ছি, এটা হচ্ছে খেজুরের লাচ্ছি। চাইলে তোমরা লাচ্ছিগুলো একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো। যেহেতু একই নিয়মে দুই ধরনের লাচ্ছিটা তৈরি করা হয়েছে, তাই ব্যানানার লাচ্ছিটা তৈরি করে দেখালাম এবং খেজুরের লাচ্ছির তৈরিটা তোমাদেরকে দেখালাম না।
যে কোনো বাড়িতে মেহমান আসলে এইভাবে তোমরা লাচ্ছিগুলো বানিয়ে তাদেরকে খাওয়াতে পারো। এখানে আমি আরও কিছু পরিমাণ আইস দিয়ে দেব, যাতে করে লাচ্ছিগুলো খেতেও ভীষণ ভালো লাগে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। ফাইনালি আমার লাচ্ছিটা তৈরি এবং পরিবেশন করা হলো। চাইলে তোমরা এই গরমে কিংবা রমজানে এইভাবে নানা ধরনের লাচ্ছি তৈরি করে খেতে পারো। এতে করে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে এবং শরীরটা সুস্থ থাকবে। ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।